হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতকে বলছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী। এই শাবানের মধ্যবর্তী রজনী নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টুকু নিয়ে কথা বলতেন সেই বিষয় হলো, তোমরা মধ্যবর্তী রজনীটাকে কেন্দ্র করে রজব এবং শাবান মাসের দিনগুলো গণনা করবে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন আদর্শের মধ্যে রজব এবং শাবান মাসকে খুব বেশি গণনা করতেন, যেন রমজান মাসে কোনো ঝুট ঝামেলা না হয়। আপনারা বলতে পারেন রমজানে আবার ঝুট ঝামেলা কি? পিছনের দিকে ফিরে তাকালে আপনাদের মনে পড়ে যাবে, একটা সময় আমাদের সারা বাংলাদেশে রোজাকে নিয়ে ঈদের চাঁদ এবং রমজানের চাঁদ দেখা নিয়ে অনেকগুলো যুগ সৃষ্টি হয়েছিল। মনে আছে কি আপনাদের? কেউ কেউ বলেছে হাতিয়া চরজব্বার, সন্দ্বীপের একটা জায়গার নাম হচ্ছে হাতিয়া, হাতিয়ার চরজব্বার সুলতান জোক একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসায় গেছি। সুলতান জোক মাদ্রাসার কতক ছাত্ররা তারা চাঁদ দেখেছে। এটা কে বা কারা ছড়ালো? ছড়ানোর পরে চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে কোনো ঘোষণা আসে না। আসার কারণে দেখা গেল হঠাৎ করে সাহারির পূর্ব মুহূর্তে ঘোষণা হলো চাঁদ দেখা গেছে, আপনারা সাহারি খান। অথচ সাহারি কোনো রান্নাও কথা বুঝে। এর ভিকটিম আমি নিজেও ঘোষণা দিয়েছি, তবে আমার ঘোষণাটা ছিল ভিন্ন, যাতে করে যে একটা কথা আছে গ্রামে, ধরি মাছ নাচই পানি, যেন আমার জবাবদিহিতার কাতারে না দাঁড় করাতে পারে। আমি বলছিলাম সেদিন হাতিয়ার চরজব্বার সুলতান জোক মাদ্রাসার ছাত্ররা ঘোষণা দিচ্ছে, কিশোরগঞ্জের শহীদ মসজিদের মাইকে অ্যানাউন্স করা হয়েছে, আপনারা যারা রোজা রাখতে চান রোজা রাখতে পারেন। এই এলাকার একজন সুনামধন্য ব্যক্তিত্ব শিল্পপতি, উনি ঢাকা থেকে আমাকে ফোন করেছে। তাহলে যত দোষ আছে ওই ঢাকায় চলে যাবে শিল্পপতির কাঁধে, আমি কিন্তু বেঁচে গেলাম। কথা বুঝতেছেন? এই ঘটনা ঘটার মূল কারণ, এখন তো রান্না করা নাই, একটা দোকান ছিল, পাশে যে কটা দোকান ছিল কারণ মানুষ রোজার প্রতি আকৃষ্টতা কম না বেশি, বিশেষ করে আমার মায়েরা বোনেরা। এখন তাড়াহুড়া সমস্ত বিস্কিটের বয়ম ছিল, সব কি কথা বলেন, সব কি শেষ। সকালবেলা আবার ঘোষণা দিতে হলো, মুয়াজ্জিন সাহেব ঘোষণা দিল, না না চাঁদ দেখা যায়। এখন তো ক্ষিপ্ত অবস্থায় আসছে, হুজুর ফোনে বলতেছে, হুজুর আপনি বললেন রোজা রাখতে, এখন আবার মুয়াজ্জিন সাহেব বলতেছে রোজা ভাঙতে, ঘটনাটা কি? আমি বললাম সব দোষ ঢাকা থেকে আসছে। এদিক দিয়ে দোকানি যিনি দোকানদার, তিনি আমার ফোন দিয়ে বললেন, শফিউল্লাহ হুজুর এমন আরো ঘোষণা দিয়ে আলহামদুলিল্লাহ দোকানের সব বয়াম শেষ। এই ধরনের যেন কোন ধরনের প্যাচ না লাগে। 1450 বছর আগে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগেই বলে দিয়েছেন, আহসু হিলাল শাবান। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাঁদের গণনা এমন ভাবে রাখতেন, অন্য কোন মাসের চাঁদের গণনা এমনি রাখেননি, যাতে করে রমজানের কোন গোলযোগ না সৃষ্টি হয়। তাহলে আমরা চাঁদ দেখার কমিটির উপরে বসে থাকবো না ইনশাআল্লাহ। আপনারা তো জানেন বাংলাদেশের চাঁদ দেখার কমিটি যে কি কমিটি, কথা বুঝেন? গত কয়েক বছর আগে আপনার তারাবির নামাজ শেষ, আপনার কি মনে নেই? তারাবির নামাজ শেষ, এই সময় ঘোষণা আসছে ইন্ডিয়াতে চাঁদ দেখা গেছে। চিন্তা করেন আমরা কোন জায়গায় গেছিলাম। ডিপেন্ড হতে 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 একটা রাষ্ট্রের উপরে ভরসা করতে করতে চাঁদ দেখা পর্যন্ত তাদের উপর দায়িত্ব দিয়ে দিয়েছে। কথা বুঝেননি? কথা বুঝেননি? তো এই যে অবস্থাটা তৈরি হলো, তারাবির নামাজ শেষ, টেলিভিশনে বাংলাদেশে ঘোষণা দিল ইন্ডিয়াতে চাঁদ দেখা গেছে। তাইলে চাঁদ দেখা কমিটি তারা ডিপেন্ড করছে কোথায়? 1450 বছর আগে তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, শুধুমাত্র রাসূলের আদর্শ গ্রহণ না করার কারণে আজ আমরা এই সমস্ত জায়গার মধ্যে বিপদগামী হয়ে গেছি। নবীজি চাঁদ দেখার গণনা করতেন, শাবানের চাঁদকে গণনা করতেন। আজকে কয় তারিখ শাবানের, এরপরে কয় তারিখ, প্রত্যেক দিন শাবানের চাঁদের গণনা রাখতেন। কেন? যেন রমজানের ক্ষেত্রে কোনো ধরনের সন্দিহান না সৃষ্টি হয়। আজকের এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববী রিয়াদুল জান্নাহ আহলে সুফফাওয়ালাদের বৈঠকের মধ্যে বসে বসে তালিম করতেন। তিনি বলতেন যে রমজান মাস আগত, পূর্ব প্রস্তুতি নাও, পূর্ব প্রস্তুতি নাও। সেই সময় সাহাবীদেরকে বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে একখানা হেদায়েতি কিতাব দান করেছেন। এই কিতাবটার নাম আমরা সবাই জানি, জোরে বলেন কি? আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল হাকিমকে অবতীর্ণ করতে গিয়ে তিনি ঘোষণা দিয়ে বলেন, হামিম। এটার অর্থ আপনারা জানেন কেউ? এখানে শত শত ওলামায়ে কেরামগণ আছেন, বলেন তো আপনারা কেউ জানেন? জানেন। পৃথিবীর কোন মানুষ জানে না যে হামিমের অর্থটা কি। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বলছেন, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া আর কেউ জানে না। দ্বিতীয় নম্বরে তিনি বলেন, কোরআনুল হাকিমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল কিতাবিল মুবিন। এটি হচ্ছে শপথ সুস্পষ্ট কিতাবে। শপথটা কে নিয়েছে? আল্লাহ। কসম খাইছেন আল্লাহ। কোন ব্যক্তি, কথা না, কোন ব্যক্তি। অথচ আমরা নিজেরা যখন কোন কসম খাই, আমার জিফুতের কসম বলেন, কথা নাকে বলেন, এদেরকে মনে করবেন ভাওতাবাজি। কি বাজি? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কেউ যদি কোনো শপথ গ্রহণ করে সে যেন শপথ গ্রহণ করে কেবল আল্লাহ। আর যারা আল্লাহর শপথ গ্রহণ করে সে যদি অন্যায়টা করেও তারপরেও তুমি তাকে টাচও করতে পারবে না। তার কারণ হলো সে কসম খাইছে। জুড়ে বলেন কার? সে যদি বলে কসম আল্লাহ আমি এই কাজ করি নাই, তাহলে তার শাস্তি দেওয়ার বিধান নেই। ওই শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। সাধারণভাবে কসম যিনি খায় আল্লাহ তার জন্য শাস্তি ভয়ানক আল্লাহ দান করেন যদি সে মিথ্যা কসম খায়। বন্ধু, দুনিয়ার চোখে এই সমস্ত কসমগুলোর শাস্তিটা দেখা যায় না, কিন্তু মহান আল্লাহ তাদেরকে দুনিয়াতেই শাস্তি দিয়ে দেন, অথচ আমরা তা বুঝি না। ঠিক কিনা বলেন? হঠাৎ করে দেখা গেল পেটের পীড়ায় অস্থির, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, সমস্ত টেস্ট করা হলো, আল্ট্রাসোনোগ্রাফ করা হলো, এক্সরে করা হলো। ডাক্তার সাহেব বললেন, তোমার তো পেটে কোনো রোগই নেই। কি নাই? সে চিন্তা করলো, রোগ নাই তাহলে আমার পেটে ব্যথা কেন? দুই ছেলে মিলে বারান্দায় বসে বসে পরামর্শ করলো, চলো আব্বাকে ঢাকায় নিয়ে যাই বড় হসপিটালে। কোন হসপিটালে নিলে ভালো হবে? এক ভাই বলেই ফেলেছে, বেগম জিয়া যে হসপিটালে মারা গেছে, এভার কেয়ারে নিয়ে যেতে হবে, কারণ এটা ঢাকার মধ্যে বড় হসপিটাল, এর মধ্যে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। সেখানে পরীক্ষা নিরীক্ষার পরে দেখা গেল আল্ট্রাসোনোগ্রাফ করলো, এক্সরে করলো, আরো ইত্যাদি ইত্যাদি পরীক্ষা করলো, দেখা গেল তার পেটের মধ্যে কোনো রোগই নাই। শেষ পর্যন্ত বাড়িতে নিয়ে আসলো। ভুগতে ভুগতে রোগে ভুগতে ভুগতে শেষ পর্যন্ত সে মানুষের কাছে ক্ষমা চাইতে শুরু করলো, আমার মনে হয় দিন শেষ হয়ে গেল, যদি অপরাধ করে থাকি তাহলে আমারে তুমি মাফ করে দিও। ওই যে মানুষ যার সাথে কসম খেয়েছিল সেই মানুষকে সে এক সময় ডাকালো, ডাকিয়ে বলল, ডেকে ডেকে এনে বলল, আমি তোমার সাথে মিথ্যা বলেছিলাম, আমি অপরাধ করেছি, আমারে তুমি মাফ করে দিও, আমি তো মনে হয় মারা যাব। ওই মানুষটা চিন্তা করলো, অল্প জিনিসের জন্য তারে আমি আটকিয়ে রাখতে লাভ কি, যাও কত জিনিসই তো নষ্ট হয়, তোমারে মাফ করে দিলাম। পরীক্ষিত আলো বহু জায়গায় এটা প্রমাণিত হয়েছে যে মানুষ তাকে ক্ষমা করে দিল, 2-3 দিন পরে দেখা গেল ওই মানুষটা আস্তে আস্তে করে সুস্থতার দিকে চলে গেছে। কারণ হকুল ইবাদ আল্লাহ তাআলা মাফ করেন না যতক্ষণ না পর্যন্ত বান্দা ক্ষমা না করে। ঠিক না? গুনাহের খাতা ভারী যদি হয় হকুল ইবাদের মাধ্যমে বান্দার হক নষ্ট করে, এই কথা মাথায় রাখতে হবে, আল্লাহর কাছে সে ধরা পড়ে যাবে।
প্রিয় ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শপথ গ্রহণ করেছেন কোরআনে। এরপরে 3 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি একে বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি। এখানে খুব ভালো করে আপনাদের ওই যে রশিদে কি দেওয়া লাগে, একটু জোরে বলেন, কি দেওয়া লাগে? গিট্টু দেওয়া লাগে। এখানে একটা গিট্টু দিতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। তিনি বলেন, আমি একে অবতীর্ণ।